তাওহীদুল উলুহিয়া ওয়াল ইবাদা, অর্থাৎ উপাসনাতে আল্লাহ তাআলার একত্ব ঘোষণা করা, ইবাদত বা উপাসনাতে আল্লাহ তাআলার একত্ব ঘোষণা করা যে আমার ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার ইবাদতের লায়েক, আমার ইবাদতের যোগ্য আল্লাহ ছাড়া আর কেউ হতে পারে না। এইভাবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন আমি আপনাদের মতো একজন মানুষ। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলছেন যে হে নবী, আপনি বলে দিন, আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। আমি তোমাদের মতো একজন মানুষ, এটা আপনি বলে দিন লোকদেরকে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, সুতরাং তোমাদের আল্লাহ কেবল একজন আল্লাহ। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য কেবল একজন উপাস্য। সুতরাং ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, যে ব্যক্তি তোমাদের মধ্যে পরকালে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ কামনা করে, যে ব্যক্তি তোমাদের মধ্যে পরকালে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায়, তারা যেন সৎ আমল সম্পাদন করে, তারা যেন ভালো কাজ করে, তারা যেন নামাজ পড়ে, তারা যেন রোজা রাখে, তারা যেন যাকাত দেয়, এক কথায় তারা যেন ভালো কাজ করে, ভালো আমল করে, আমালে সলেহ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের সাথে অন্য কাউকে শরীক স্থাপন না করে। সম্মানিত উপস্থিতি, রবের সাথে সাক্ষাৎ পাওয়ার জন্য এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি কথা বললেন। যদি কোনো ব্যক্তি রবের সাথে পরকালে সাক্ষাৎ কামনা করতে চায়, সাক্ষাৎ করতে চায়, তাহলে তাকে দুইটি কাজ করতে হবে। একটা হচ্ছে কি, ইবাদত করতে হবে, আমালে সলেহ করতে হবে, সৎ আমল সম্পাদন করতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে তার রবের সাথে অন্য কাউকে শরীক স্থাপন করবে না। যদি আমরা আল্লাহ তাআলার উদ্দেশ্যে সেজদা করি, মসজিদে আসি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার মানে আল্লাহ তাআলাকে সেজদা করি। আর মসজিদ থেকে বেরিয়ে গিয়ে আপনার দীর্ঘদিন যাবৎ সন্তান হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ সন্তান হচ্ছে না, আপনাকে পরামর্শ দিয়েছেন যে আরে ভাই তোমার সন্তান হচ্ছে না, তুমি এক কাজ করো, কোন জায়গায় বড় পীর আছে, বড় হুজুর আছে, ওই বড় পীরের যদি তুমি মরিদ হও আর ওর মাজারে গিয়ে যদি তুমি সেজদা করো, তাহলে নিশ্চিত তোমার সন্তান হবে, নিশ্চিত তোমার সন্তান হবে। ব্যাস, আপনি আর আগে পিছিয়ে কিছু ভাবলেন না, মাজারে চলে গেলেন, মাজারে সেজদা দিয়ে দিলেন, একটা খাসি দিয়ে দিলেন, মানত মেরে দিলেন, আপনার ইবাদত সব চলে গেল। আপনি যে নামাজ পড়েছেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আর আপনি মাজারে গিয়ে সেজদা দিয়ে দিলেন, আপনার ইবাদতের যে নেকি সেটা নষ্ট হয়ে গেল। কেন? আপনি শিরক করে বসলেন। কারণ ইবাদতের যোগ্য হচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জন্য আমাদের নামাজ, তার জন্য আমাদের রোজা, তার জন্য আমাদের যাকাত, তার জন্য আমাদের জিকির আজকার, কোন মানুষের জন্য নয়। সে যত বড় পীর হোক, পীর আসলে ওর নাম যে সমাজকে প্রতারণা দেয়, যে বড় প্রতারক, ভণ্ড, মিথ্যুক, সে হচ্ছে পীর সাহেব। সম্মানিত উপস্থিতি, এই জন্য পীরের মুরিদ হওয়া যাবে না, পীর নিজে বিপদে পড়ে যাবে কিয়ামতের দিন। একমাত্র আমার ইবাদত আল্লাহ তাআলার জন্য নিবেদিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, দেখবেন আপনার হুজুরকে, আপনি আপনার হুজুরকে যাচাই বাছাই করে দেখবেন যে সে যখন কোনো কথা বলে তখন পবিত্র কোরআন এবং হাদিস দিয়ে কথা বলে না, রেফারেন্স থাকে না, শুধু ফায়দা লোটার জন্য, তার ব্যবসায় ভাটা পড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, যারা শিরক করবে তাদের পরিণতি কি হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা শিরক করে তাদের জন্য জান্নাতকে হারাম করে দেন। যারা আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে, যারা আল্লাহ তাআলার সঙ্গে শরীক স্থাপন করে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দেন। ওয়া মা'ওয়াহুন নার, এবং তার আবাস হচ্ছে একমাত্র জাহান্নাম, তার বাড়ি হচ্ছে একমাত্র জাহান্নাম, তার ঠিকানা।